পুলিশের সাথে এখানে আসলে হওয়া এই যে সংঘর্ষ হওয়ার একটা সম্ভাবনা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে ছাত্রদের সাথে পুলিশের একটা ধস্তাধস্তির বিষয় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা এখানে হয়েছে আসলে।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভিতরে এতক্ষণ আটকে ছিলেন উপদেষ্টা পরিষদের আইন উপদেষ্টা আসিফ নজরুল, প্রেস সচিব শফিকুল আলম সহ আরও বেশ কয়েকজন আটকে ছিল। তারা কিছুক্ষণ আগেই আমরা দেখেছি যে এক্সট্রা আইন শৃঙ্খলা বাহিনীর ফোর্স মোতায়েন করে তাদেরকে বের করা হয়েছিল এবং তারপরে যেই মাইলস্টোন থেকে বের হওয়ার পথে যে সড়কটি, সেই সড়কটিতে আবার তাদেরকে আটকে দিয়েছেন শিক্ষার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী টহল টিম রয়েছে, ঠিক তার সামনেই শিক্ষার্থীরা রয়েছেন, তারা স্লোগান দিচ্ছে এবং আবারও উপদেষ্টা পরিষদের গাড়ি বহরকে আটকে দিয়েছে। আমরা যেমনটা দেখেছি যে কিছুক্ষণ আগেও উপদেষ্টা পরিষদ যখন সকাল থেকে এখানে সকালে এখানে এসেছিল, তখন তারা যখন এই মাইলস্টোনের ভবনে যায়, এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনে যায়, ঠিক সেই মুহূর্তে তারা অবরুদ্ধ হয়ে পড়েছিলেন এবং দীর্ঘক্ষণ পর আমরা দেখেছি যে আইনশৃঙ্খলা বাহিনীর এক্সট্রা ফোর্স যখন এসেছে তারপরে তাদেরকে বের করা হয়েছিল এবং সেই বের করার পথে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তাদেরকে আবারও আটকে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মুখোমুখি অবস্থানে রয়েছে পুলিশ ও শিক্ষার্থীরা। শুধুমাত্র এখানে পুলিশের সদস্য নয়, সকল বাহিনীর সদস্যরা আমরা এখানে লক্ষ্য করতে পারছি।
এবং এই মুহূর্তে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ সদস্যরা কিন্তু একটু একটু করে সামনে।